এ আকাশ, বিড়ি খায় দা।
শালা উজামিরার দিন বিড়ি খাইতেছে আর আমার ডাকতাছে, খারাপ তোর শিক্ষা দেয়াইতেছি। এ ভাই, উজামিরার দিন, হ্যাঁ, ওই জন্য পোলা না বিড়ি খাইতেছে আর আমার ডাকতাছে, আও শুননি ওরে শিক্ষা দিয়েহি। আও আও আও।
যাও ভাই।
এই দেখেন ভাই, এই দেখেন বিড়ি খাইতেছে, দেখছেন? ওরে শিক্ষা দিবে আজকে। আপনারা কি করেন?
হ্যাঁ, ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই।
উজামিরার দিন বিড়ি খাইতেছে। আজকে ওর শিক্ষা হবো। না না, কোনো মাপ হবো না। না, কোনো মাপ হবো না, কোনো কাম হবো না। উজা মিয়া বিড়ি খাইছে আর আমার ডাকছ, কোনো কাম হবো না। না রে ভাই, তোরে না না না, কোনো কাম হবো না। এই তোকে বান্ধে বান্ধে বান্ধে।
ভাই ভাই
না না, কোনো মাপ হবো না, কোনো মাপ হবো না। বান্ধে বান্ধে। এ তুমি ওরা ধরে থাও, মুরব্বি ডেকে নেই। এ মুরব্বি, এ মুরব্বি, আমি যে উনি একটা ভেজাল আছে, ভেজালটা যে উদা মিরা দিন আমার এই বিড়ি খাওয়ার জন্য ডাকছে।
কেডা ডাকছে?
এই যে পোলাটা, এই যে পোলাটা, হ্যাঁ, বিড়ি খাইতেছে উদা মিরা দিন। আমি গেতাছি, পুরো আমার ডাকছে, বিড়ি খাওয়ার জন্য ডাকছে আমার।
ভালো হয়ে যা, এখনো সময়
এটা কি শাস্তি দাম দা?
তুমি এটা কাজ করছো রোজা মেরে দিন, হ্যাঁ?
আছে।
ভাই ভুল হয়ে গেছে ভাই।
ভুল তো হয়েছে ঠিক আছে, তুমি একটা মুসলমান না? যে হাদিসে আছে যে রমজান পায় তার গুনাহ মাফ না করা হলে তার মতো হতভাগা কেউ নাই। তুমি যে কাজটা করছো এটা কি ঠিক করছো?
না ভাই, আমার ভুল হয়ে গেছে, আর খাম না।
ভুল তো হয়েছে বুঝলাম, কিন্তু এরকম ভুল করণ যাবো না। তুমি যদি রোজা না রাখো, তুমি যে নিজেই জানো না এইভাবে থাকার লাগবো, ঠিক আছে?
না না ভাই,
মানুষের সমস্যা থাকতে পারে, মানুষের সমস্যা থাকতে পারে, তুমি রোজা না নিলে তুমি বোঝা হবা না, এইভাবেই করো নাই। আর মনে করো যে রোজা হইলো একটা ফরজ, ফরজ আমল, কখনো এই রোজা বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? আজ থেকে প্রতিজ্ঞা করো, বাদ বাকি যে জীবন পর্যন্ত দুনিয়া থাকবা একদিনও রোজা বাদ দিবা না।
আর ভুল হবো না ভাই।
বলবো না তো?
জি না,
না ভুল করবো, আবার ভুল করবো।
না আর ভুল হবো না।
বুঝো, তুমি কিন্তু মুসলমান।
জি জি,
আচ্ছা তাহলে ভাইটা করে মাফ করে দাও আজকের মধ্যে, ভুল যেহেতু করে লাইছে, হ্যাঁ, মাফ করে দাও।
শালা আজকে ছেড়ে দে, ওই ছেড়ে দে, দেখ আর যেন আবার কাম দিন না হয়। উদয় মিরা দিন খোঁজ আমি না।
আর ভুল হবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, যা যা, তোর মাফ করে দিলাম আজকে। দেখা যা, তুমি দেখা, এমনি আসছে, তুমি দা।